আসসালামু আলাইকুম গাইস, আপনাদের কি খবর? আলহামদুলিল্লাহ আমারও ভালো খবর। তো আমি আশা করি আলহামদুলিল্লাহ আপনারাও ভালো আছেন। তো আপনাদেরকে আমি দেখাবো আজকে যে আপনারা কিভাবে টিকটকে আপনারই লিঙ্ক আপনার ভিডিওতে দিয়ে দেবেন ভিডিও ছাড়ার পর। তো আপনারা যারা লিঙ্কটা চান, তো দেখার জন্য আমার এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। তো প্রথমে আপনাদের চলে যেতে হবে এই টিকটক অপশানে। টিকটক অপশানে চাপ দিবেন, দেওয়ার পর আপনি আপনার কোন একটা দেখেন আপনার আইডি থেকেও, মানে আপনি যা দিবেন, যেটা আপনার লিঙ্ক দিবেন ভিডিওর ভিতর, যেটা ভিডিও দিবেন, মানে যে ভিডিওটা দিবেন সেটা লিঙ্ক দিবেন।
আমার বাসা বগুড়া জেলায়।
তো আমি একটা আমার আইডি থেকে দিব। আইডির ভিতর ঢোকার পর এখান
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বলেছিলেন, তোমরা থাকো সব গাছের আগায়, আমরা থাকি গাছের গোড়ায়।
এখানে শেয়ার, শেয়ার না, আপনি ফেভারিটে ক্লিক করবেন।
বাড়াবাড়ি বেশি কইরো না।
ফেভারিটে ক্লিক করার পর যাবেন আপনারা, দেখেন যোগ একটা প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্নতে চিপ দিবেন। দেওয়ার পর এখানে আপনার ছবি বা আপনার কোনো কিছু দিবেন, ভিডিওটা দিবেন। আমার ছবি দিয়ে দিলাম। তো আপনারা গান যেটা ইচ্ছে সেটা দিতে পারবেন। তো আমি প্রথমটা দিলাম। দেওয়ার পর নেক্সটে ক্লিক করার পর এখন আপনাদের আসল কাজ। তো এখানে আপনারা লোকেশন দিতে পারেন, দেওয়ার পর এই ভিডিওটা ড্রাফটও করে দিতে পারেন। তো সেই অনুযায়ী ড্রাফট আপনাদের ক্লিক করতে হবে। তো আমি ড্রাফট করবো না, ডাইরেক্ট পোস্টে ক্লিক করে দেবো। তো আপনারা এখানে কিছু কিছু লিখতেও পারেন। তো আমি আমার নামটা লিখে দিলাম। তো নাম দেওয়ার পর এখানে আপনারা না লিখেও দিতে পারেন। এখানে আছে ক্যাপক্যাট, ফাটা, অবশেষে লাগা, এগুলো আছে সবাইকে। তো এগুলো থাকার জন্য এগুলা হ্যাশ, এগুলা আপনাদের হ্যাশ। তো আমি ক্যাপক্যাটেও ক্লিক করলাম। করার পর এখন আপনারা কিভাবে লিঙ্কটা দিবেন, তো এখন এই দেখেন এখানে at the rate লেখা আছে মেনশন, এই মেনশন, এখানে মেনশন। তো আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখবেন অনেকজনকে আপনারা মেনশন দিতে পারবেন। এটাও একটা লিঙ্ক। তো আপনি যেহেতু ভিডিও লিঙ্ক দিবেন, যেহেতু এখানে লেখা আছে পেওপেল, এখানে এগুলো হচ্ছে মানে আইডি লিঙ্ক।
আর আপনারা যদি ভিডিও লিঙ্ক দিতে চান তাহলে এই পাশে মেনশনের, এই দেখেন মেনশন, এই পাশে ভিডিও, এই ভিডিও লিঙ্ক যদি দিতে চান তো আপনারা আপনার ভিডিও দিতে চাইলে, আপনার ভিডিওটা দিতে চাইলে সাউন্ড পেটেড এখানে আসবে কি, এখানে আপনার আইডিটা চলে আসবে, পেটের মানে আপনার আইডি। আর আপনি যদি অন্যের আইডি দেন তাহলে আপনার দেখ ফেভারিটে ক্লিক করার পর দেখবেন অনেকজন আমি ফেভারিট করে দিয়েছি, সাথে আমারটাও আছে। তো আমারটাও আছে। আমি এটা দেখানোর জন্য আপনাদের ফেভারিট যদি করতে চান তাহলে ফেভারিট করে লাইক, তো লাইক যাদের দিয়েছেন তাদের আইডিও আপনি মেনশন দিতে পারবেন। তো আমি আমার আইডি থেকে দিব। তো আমি আইডি থেকে আমার এই মোমোইন মানে প্রিন্ট করা একটা ভিডিও দিব। আপনারা যদি ওটা না দিয়ে অন্য কিছু দিতে চান, এই ছবি বা ভিডিও এগুলো, তো আমি ছবি দিব। তো আমি এখন ছবিতে ক্লিক করব। ছবিতে ক্লিক করার পর এখানে কনফার্মেটিভ দিবেন। কনফার্মেটিভ দেওয়ার পর দেখেন এখানে আমার লিঙ্কটা চলে এসেছে। তো আমি যদি এখন ভিডিও ছাড়ি, ছাড়ার পর যদি ওই লিঙ্কটার উপরে এবার টিপ দিই তাহলে কিন্তু ওটা আমার আইডি চলে আসবে। এটা কিন্তু আপনি ডিলিট করতে পারবেন, ডিলিট করতে পারবেন আপনি যদি পোস্ট করার আগে। তো আমি আবার দিব, আপনি ডিলিট করতে পারবেন। তো আমি এখন কি, এখন আমি পোস্ট করে দিব, পোস্ট
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর।
পোস্ট করা হয়ে গেছে। তো দেখুন আমি এখন অন্য আইডিতে যাব, গিয়ে দেখে আসবো যে এটা করা যায় নাকি, যে ওটা দেখা যায় নাকি। তো আমি সোজাসুজি আমার টিকটক লাইটে চলে গেলাম। লাইটে যাওয়ার পর আমার আইডিতে ঢুকে আমার কমেন্টে ঢুকতে গেলাম, ঢুকে গেলাম। তো এখানে আমার আইডিটা আছে, দেখেন আমার আইডিটা আছে, কিন্তু এটা কিন্তু আমার আইডি। তো যেটা ছাড়ছে সেটা আসে নাই।
আল্লামা দেলোয়ার হোসেন।
দেখেন এগুলা কিন্তু আমার আইডি, এগুলা আমার আইডি। তো ভিডিওটা ততক্ষণ আসুক, আপনাদের সাথে আর একটা কথা বলে নিই। তো এগুলা ভিডিও যারা করবেন তারা সরাসরি আমার ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন, আমার আরও ভিডিও আছে। তো আমার ভিডিওগুলো দেখতে দেখতে আপনাদের মজা পাবেন। আমি ফানি ভিডিও করার চেষ্টা করব এবং এগুলা শিখে নিয়ে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো আপনারা তো জেনে গেলেন যে কিভাবে আপনারা এটা করবেন। তো ইউটিউব, টিকটক, এটা আমি কিন্তু টিকটকে দেখালাম। তো দেখুন ইউটিউবে হয়তো এটা করা শেখা অনেক কঠিন। তো আমি এটাও দেখে দিব, ওকে? তো আমি এখন চলে গেলাম আমার আইডিতে, অন্য আইডি থেকে অন্য আইডিতে পার হব। অন্য আইডিতে ঢোকার পর আমার আইডিতে চলে এসেছে, এই ভিডিও ছাড়ছিলাম, এটা চলে এসেছে। তো ঢুকে যাওয়ার পর দেখেন এটি অ্যাড্রাক্লিট, এখানে কিন্তু আমার ভিডিওটা দেখলেই পাবো। দেখেন এখানে যদি আমি চাপ দিয়ে এর ভিতরে যাই, আমার মনে হয় টিকটক লাইভ থেকে হয় না। তো আমি চলে গেলাম টিকটকে। যাওয়ার পর আমি আমার অন্য আইডি আনলাম, অন্য আইডিটা লগ ইন করলাম। তো আমি এখন আমার আইডি ঢোকার পর দেখেন একটা এটাই আমার আইডি। দেখেন এই যে এখানে আব্দুর রাজ্জাক, এটা আমার আইডি। এখানে লিঙ্কটা দেওয়া আছে, দেখেন লিঙ্ক আব্দুর রাজ্জাক। এখানে ক্লিক করব, দেখবেন ওই ভিডিওটা চলে এসেছে। আমি কিন্তু এটাই দিছিলাম, না এটাই দিছিলাম, আপনারা দেখে নেবেন। তো এইভাবে দিবেন, এইভাবে দেওয়া যায়। তো গাইস ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। তো আশা করি ভালো লাগছে, আর দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।